ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে পাঁঠা ভাই।
এটা পাঁঠা।
জি পাঁঠা।
এই যে পাঁঠা, দেখি একটু ঘুরালেন।
জি এই সেই পাঁঠা ভাই, তোতাপুরি পাঁঠা এগুলা।
আরে পাঁঠা রে, সেই পাঁঠা। ভাই এটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস। একটু মুখটা দেখি, এই যে
জি এই দেখেন নাক কান গোলা কাপড়ে। তবে এটার সাথে আরেকটা আছে ভাই, জোড়া আছে, জোড়া আছে।
এটার সাথে দেখি একসাথে দেখা দিই। এ দুটো একই মায়ের নাকি?
জি এই দুইটা একই মায়ের ভাই।
একই মায়ের, দুটো একই রকম, একই কালার, একই ফেস পাঞ্চ, সব একই রকম।
জি জি একই মায়ের। জি জি এই দেখেন।
আচ্ছা, এই দুইটার দাম আলাদা আলাদা চাপবেন না একসাথে চাবেন?
আলাদা আলাদা বলে দিই, একসাথেও বলে দিই।
আচ্ছা, এই সামনেরটার দাম কেমন নেবেন?
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 24,000 টাকা।
এটা 24,000।
জি এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 26,000 টাকা।
আর ওটা একটু আগা দেন, এটা 26,000 টাকা।
এই 50, আর জোড়া ধরে যদি একসঙ্গে নেয় 48,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া একসঙ্গে নিলে 48,000 টাকা পড়বে, তাই না?
48,000 টাকা দাম পড়বে। জি এই দেখেন
একটু আগা পিছা করে ধরেন। এই যে দেখেন দুইটা বাচ্চা একসঙ্গে।
একই মায়ের বাচ্চা একসঙ্গে নিয়েন, যারা রাখতে শখ করে পাঠা রাখতে চান তারা নিয়েন একসঙ্গে, ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একসাথে দুটো পাঠা নিয়ে সুন্দর হবে, ফাইন, অনেক সুন্দর।
জি জি
আচ্ছা ভাই, এর তো নাক কান মুখ সেই মাশাআল্লাহ।
ভাই গোলার কাপড়গুলা দেখেন, মানে বিটলের যে বৈশিষ্ট্যগুলা দেখেন।
এটাও কি পাঠা?
হ্যাঁ এটাও পাঠা ভাই।
দেখি হাঁটান, এই তো তুরবুর তুরবুর করছে।
হ্যাঁ হ্যাঁ এই অনেক সুন্দর ভাই।
যাও হাঁটো। এই যে দেখেন, এই যে এটাও একটা পাঁঠা।
জি জি জি
ভাই এর বয়স কি হয়েছে পাঁঠার?
এটার বয়স মোটামুটি 5 মাস, 5.5 মাসের মতো হবে।
5.5 মাসের মতো। দাম কেমন রাখবেন কন?
জি এটা 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে দিয়ে দেবেন, আর খামারে এসে কিনলে 1,000 টাকা কম।
জি জি ভাই।
জুয়েল ভাই এটাও পাঁঠা।
জি এটাও পাঠা, এটা হচ্ছে আপনার শিরোহী।
আচ্ছা, আমরা প্রথমে খাসি দেখাইছি, পরে পাঁঠা দেখাচ্ছি।
জি জি
যদি মেয়ে ছাগল থাকে তাহলে দু চারটে দেখাবো।
হ্যাঁ মেয়ে ছাগল আছে, এর পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ ভাই।
তাই এই যে দেখেন পাঁঠা।
জি
ভাই এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি 18,000 টাকা পড়বে ভাই।
দাম কেমন রাখবেন? 18,000 টাকা ফিক্সড রেট,
জি ফিক্সড রেট, তবে সম্মানই রাখবো এবং ডেলিভারি বিকাশ তো বরাবর দিয়েই থাকে।
বরাবর দিয়েই দিবেন।
জি ভাই।
ঠিক আছে। এটা তো পাঁঠা, এটা পাঁঠা।
জি এটা পাঠা ভাই,
এই যে আমি ভিডিওর আগে প্রথমেই আপনাদেরকে দেখাইছি।
দেখেন না কানগুলো।
একটু হাঁটান তো ভাই পাঁঠাটা, খুব রোখালো, আমি ধরছিলাম, ধরে রাখা যায় না।
ওরে ভাই খুব রোকাল ভাই। জি জি
হাঁটান হাঁটান আপনি হাঁটান। এই যে দেখেন, এই ভাই এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে কোন?
এটার বয়স মোটামুটি আপনার 7 মাসের মতো ভাই।
7 মাসের মতো।
জি 27,000 টাকা পড়বে ভাই।
দাম কেমন রাখবেন? 27,000 টাকা।
জি অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, আর খামার এসে কিনলে 1,000 টাকা কম।
জি খামারে এসে নিলে 1,000 টাকা ছাড় যাবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
সেই কালারের একটা বাচ্চা,
জি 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 সেই কালার আর গঠন দেখেন শরীরের, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না?
জি এক দেখেন
এ তো খাসির মতো দেহ, দেখি একটু সোজা করেন একবারে,
খাসির মতো, মানে বিটল যে ভাই, বিটলের সাথে আপনার হালকা হরিয়ানার একটু সংমিশ্রণ আছে।
তাই না? হরিয়ানার সংমিশ্রণ আছে, ক্রস আছে।
দেন শিংগুলা, আম পাতা কান সবই আসছে বিটলের মতো, কিন্তু এই যে চোখের উপরেকার বর্ডার, এই যে পা গুলা দেখেন আসছে কিছুটা হরিয়ানার মতো।
হ্যাঁ, বয়স কি হয়েছে আর?
বয়স 4.5 মাস।
এটার বয়স আপনার 4.5 মাস ভাই।
দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি
এই যে এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করেন।
হ্যাঁ, যে অনেকগুলা পাঁঠা আছে এর সাথে ম্যাচিং করে নিতে পারবে,
হ্যাঁ, এগুলো পাঁঠা নিয়ে ম্যাচিং করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনার খামারে মেয়ে ছাগলের সাথে পাঁঠা রাখেন, সেই খামারে, হ্যাঁ, সেই খামারের ছাগলগুলো খুব দ্রুত হিটে আসে।
তাহলে কিন্তু দ্রুত হিটে আসে ভাই। অনেকেই কিন্তু পাঁঠা নিতে চায় না, শুধু মেয়ে বাচ্চা নিতে চায়।
হ্যাঁ, আপনি 5টা 7টা ছাগল নিয়ে যদি খামার করেন আর একটা পাঁঠা রাখেন, তাহলে দেখবেন আপনার পিছের দিক তাকাতে হবে না।
জি জি, ছাগলটা সে দেখছেন অনেক সুন্দর।
আর ছাগলগুলো, এই ধরনের ছাগল যদি কিনেন তাহলে এর ভাঙার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই। হ্যাঁ, এগুলো একবারে রেডি ছাগল।
না না না, জি জি, এটা হচ্ছে আপনার বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এই যে খাসির বাচ্চা, এর বয়স কি হয়েছে?
জি, এটার বয়স মোটামুটি 6 মাস প্লাস, 7 মাসের মতোই আর কি।
7 মাসের মতোই।
জি, বডি এটা খুবই ভালো ভাই, ডবল হাড্ডির একটা খাসি।
আচ্ছা, ঘুরান তো দেখি।
এই দেখেন দুই পাশে সেম কালার, কিন্তু
দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন অনলাইনের ক্ষেত্রে। আর খামারে এসে কিনলে ডেলিভারি বিকাশ বাদ দিয়ে দাম রাখবেন, 1000 টাকা মাইনাস হবে।
জি, এখান থেকে 1000 টাকা মাইনাস হবে। জি জি ভাই।
একটা লাদুস লুদুস বরকি,
হ্যাঁ, বিটল দেখেন এর মুখটা, মুখ, নাক, কান, গোলার ঝোল গোলা অনেক সুন্দর।
তাই না? আচ্ছা, একটু টান দেন তো, দেখেন, একটু হাঁটান, দেখেন, মানে হাঁটান আপনি।
বিটল মানে ব্যতিক্রম, এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এর বয়স কি হয়েছে কোন?
আর সিনে দেখেন এখনই। জি ভাই, এটার বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
দাম কত রাখবেন? 24,000 টাকা।
জি,
অনলাইনে ডেলিভারি বিকাশ আপনার, সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি জি ভাই।
এটাও খাসি,
জি, এটা আপনার হরিয়ানা ক্রস বিটের একটা খাসি।
তাই না?
এটার
উচ্চতা মাপ আছে 31 ইঞ্চি উচ্চতা।
জি 31 আছে ভাই। জি জি, এটার প্রাইস পড়বে অনলি 19,000 টাকা ভাই।
এর দাম কেমন রাখবেন? 19,000 টাকা।
জি, এটা 6 মাস প্লাস, 7 মাসের মতো আর কি।
বয়স কত হয়েছে? আচ্ছা, এই যে এইসব খাসিগুলো কিন্তু বড় হবে, এইসব খাসিগুলো কিনেন যারা বড় খাসি পালবেন। এই যে আগামীতে কোরবানি আসতেছে, এইসব কোরবানিতে কিন্তু এই খাসিগুলো রেডি হবে।
অবশ্যই অনেক সুন্দর। জি জি জি
ঠিক আছে ভাই। ভাই এটাও খাসি,
ভাই। জি, ওইটা আগেরটার এটা একই জোড়ার ভাই।
তাই?
জি, এবং হাইটেও একই। এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহী ক্রস।
হ্যাঁ,
এটা ওইটার চাইতে এটার ওজন আপনার 1 কেজি।
এই যে এইটা হচ্ছে হরিয়ানার ক্রস আর এটা শিরোহী বিটলের ক্রস।
জি জি জি, ওইটার চাইতে এটার ওয়েটও আপনার 1 কেজি বেশি আছে।
1 কেজি বেশি আছে।
জি, ওয়েটও মাপা আছে।
ওয়েটও মাপা আছে। কত কেজি এটার ওয়েট?
এটা 29 কেজি 500, এটা 28 কেজি 500।
28 কেজি 500 আর 29 কেজি 500, দুইটার একই।
তবে হাইট দুইটার একই। জি, এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 20,000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
এটার দাম কেমন রাখবেন? ফিক্সড প্রাইস 20,000 টাকা, দরদাম চলবে না, এই তো?
না না না, এই দেখেন দুইটা ছাগলে হাঁটা ঘাটা একভাবে দেখা দিই, এই দেখেন দুইটা।
এই যে এই দুটো।
জি।
আচ্ছা ঠিক আছে।